আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA নিয়মিত সংবাদে। দর্শক, পাবনার চাটমোহরে তুচ্ছ ঘটনায় ও কথা কাটাকাটির জেরে গ্রামের দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ। এ ঘটনায় অন্তত 15 জন আহত, চারটি মোটরসাইকেল সহ দোকান ঘর ভাঙচুরের ঘটনা ঘটে। সোমবার 23 জুন সকালে এবং দুপুরে মূলগ্রাম ইউনিয়নের রতনপুর গ্রামে উভয় পক্ষের মধ্যে দুই দফা সংঘর্ষের এ ঘটনা ঘটে। সংঘর্ষে আহতরা হলেন রতনপুর গ্রামের মৃত আজিজুল বিশ্বাসের ছেলে আনিসুর রহমান, নূর ইসলামের ছেলে রঞ্জু প্রামাণিক, তার ভাই মুসলিম প্রামাণিক, শহীদ হোসেনের ছেলে পলক হোসেন, বাবলু হোসেনের ছেলে মারুফ হোসেন, মৃত আফজাল বিশ্বাসের ছেলে ফরিদ বিশ্বাস, তালেব বিশ্বাসের ছেলে আফসার বিশ্বাস, আফসার বিশ্বাসের ছেলে সুমন হোসেন, সত্তার হোসেনের ছেলে রফিকুল ইসলাম, শাহজাহান আলীর ছেলে জনি হোসেন ও মৃত নিজামুদ্দিনের ছেলে রেজাউল করিম। আহতদের কয়েকজন চাটমোহর হাসপাতালে ও বাকিরা স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এলাকাবাসীর তথ্যে জানা যায়, রতনপুর গ্রামের গরুর ব্যবসায়ী জনি হোসেনের সাথে একই গ্রামের ব্যবসায়ী আইনুল বিশ্বাসের পিকআপ ট্রাকের শেয়ার ব্যবসা ছিল। ট্রাকের এই শেয়ার নিয়ে আইনুল ও জনির মধ্যে কথা কাটাকাটি হয়। তখন জনি মূলধন ও লভ্যাংশ ফেরত চাইলে প্রথমে আইনুলের লোকজন মথুরাপুর গরুর খামার এলাকায় গিয়ে জনিকে বেদম মারপিট করে। জানা গেছে, জনি ইউনিয়ন যুবদলের একজন কর্মী। জনিকে মারপিটের খবর ছড়িয়ে পড়লে দুপক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। রতনপুর একই এলাকায় দুজনের বাড়ি হওয়ায় আইনুলের আত্মীয় স্বজন ও গ্রামবাসীর সাথে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় জনি সহ উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়। সংঘর্ষে গ্রামবাসী চারটি মোটরসাইকেল সহ দোকান ঘর ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনার বিষয়ে জানতে চাইলে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল আলম জানান, উক্ত ঘটনাটি আমরা জানার পরেই সেখানে পুলিশ পাঠানো হয়েছিল। বর্তমানে সেখানকার পরিবেশ শান্ত আছে, তবে কেউই থানায় কোনো অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।